এখন আবার মাঝে মাঝে উনি আমাদের বরকত দিতে আইতে চায় যে যে কোনো সময় আয়া পড়তে পারি, আমরা যেখানে যাই সেখানেই দাওয়াত দেই। আপা খালি আয়া পড়েন, অনেক বোঝাপড়া বাকি আছে আপনার সাথে, আইসা পড়েন, দিল্লি বসে থাকার দরকার নেই, আইসা পড়েন খালি। কারণ এই দেশের নির্দোষ আলেমদেরকে জেলখানায় আটকে রেখেছেন, তাদের উপর অত্যাচার করেছেন। মাসুম মাসুম তালবে ইলম যারা ইমানের দাবি নিয়ে শাপলা চত্বরে জমা হয়েছিল নাস্তিক্যবাদ আর কাদিয়ানি বিরুদ্ধে, তাদেরকে গুলি করে, বাতি বন্ধ করে গুলি করে তাদের শহীদ করেছেন। তাদের রক্ত রাতের অন্ধকারে গরম পানি দিয়ে ধুয়ে ঢাকা শহরকে পাক সাফ করেছেন। কত খেদমত আপনি জাতির করছেন, এই খেদমত গুলোর বোঝাপড়া আছে। আয়া পড়েন, আয়া পড়েন। জীবনে একটা আবেদ প্রধানমন্ত্রী হারাইছে, সুলতান শামসুদ্দিন আলতামাসের চেয়ে কম না। উনি প্রতি রাতে 70-80 রাকাত নফল নামাজ পড়ত, আর ফজর পর্যন্ত না ইশরাক পর্যন্ত যায় নামাজে বসে থাকতো, ডেলি কোরআন মজিদ পড়তো, তাহাজ্জুদ পড়তো, ঘুমটা দিয়ে চলতো পুরা রাবেয়া বসরি, এই হাতা জামা গায়ে দিত। আল্লাহর সাথে এত মোহাব্বত যে প্রতি উপজেলায় একটা করে মসজিদ করছে, আপনারাও বাটে একটা পাইছেন, পান নাই? ইজতেমার জায়গা দিছে ওনারা, ফাউন্ডেশনের জায়গা দিছে, বড় আবেদ মানুষ ছিল। কিন্তু দুঃখজনক বিষয় হলো ওই যে তার ইবাদত দিয়ে আল্লাহর লগে খাতির বেশি একটা হয় নাই, মুনাফিকের মতো ইবাদত হয়ে গেছে আর কি। কারণ 5 তারিখে ছেলেরা যখন ওনারে ধাওয়া দিল, মানুষের কাছে নেতারা বলল নেত্রীর আল্লাহর লগে খুব খাতির, কিন্তু 5 তারিখে আমরা দেখলাম নেত্রীর পুরো দিল্লির লগে খাতির, আল্লাহর লগে একটু নাই, কোথাও জায়গা পেল না, দিল্লি চলে গেল। যা অত্যাচার মানুষের উপরে করলো, আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ পাক ধরে ফেললো। এখন আবার মাঝে মাঝে উনি আমাদের বরকত দিতে আইতে চায় যে যে কোনো সময় আয়া পড়তে পারি, আমরা যেখানে যাই সেখানেই দাওয়াত দেই। আপা খালি আয়া পড়েন, অনেক বোঝাপড়া বাকি আছে আপনার সাথে, আইসা পড়েন, দিল্লি বসে থাকার দরকার নেই, আইসা পড়েন খালি। কারণ এই দেশের নির্দোষ আলেমদেরকে জেলখানায় আটকে রেখেছেন, তাদের উপর অত্যাচার করেছেন। মাসুম মাসুম তালবে ইলম যারা ইমানের দাবি নিয়ে শাপলা চত্বরে জমা হয়েছিল নাস্তিক্যবাদ আর কাদিয়ানি বিরুদ্ধে, তাদেরকে গুলি করে, বাতি বন্ধ করে গুলি করে তাদের শহীদ করেছেন। তাদের রক্ত রাতের অন্ধকারে গরম পানি দিয়ে ধুয়ে ঢাকা শহরকে পাক সাফ করেছেন। কত খেদমত আপনি জাতির করছেন, এ খেদমতগুলোর বোঝাপড়া আছে। আয়া পড়েন, আয়া পড়েন। এই জাতি এগুলো স্মরণ রাখবে। আর যদি তোমরা স্মরণ না রাখো তো পাকুন্দিয়া কয়বার এসেছি কয়বার আসবো তা জানি না, বলে দিয়ে যাই, যদি তোমরা স্মরণ না রাখো তাহলে কবরে শুয়ে শুয়ে নাস্তিকের আওয়াজ শুনবা, মন্দিরের কুলুর আওয়াজ শুনবা, আজানের ধ্বনি বন্ধ হয়ে যাবে। সুতরাং স্মরণ রাখবে জাতি। বুজুর্গ ইবাদত করে সম্পর্ক কাফেরের লগে যার ভালো হয়, বুঝতে হবে এটা মুনাফিক। বুজুর্গ ইবাদত করে সম্পর্ক ভালো করবে কার সাথে? চিল্লায় জোরে আওয়াজ করে বলো।